জানো তুমি জানো তোমার বাপের মতো লুচ্ছু এই গ্রামে গ্রামে যত ভাবি রয়েছে সব ভাবির গাছিক থেকে তোমার বাপ সম আমি পারি না আর পারি না

বিয়ের কথা পাকা করবে ঠিক আছে মত সাহেব আমার জন্য কি সুখবর আছে আমার তো সারা রাত শোনার জন্য বলেন বলেন শোনো বাবা আগামী সপ্তাহে আমার মেয়ের বিয়ে